হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। আর দেখতে পাচ্ছ সকালের ওয়েদারটা পুরো কুয়াশায় মাখানো, তো কিচ্ছু দেখা যাচ্ছে না এখন। আর এখন বাজছে সকাল 8টা, আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর আজ হচ্ছে সানডে, তো সানডে মানেই তো একটু স্পেশাল খাবার। তো সকালবেলা তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে পরোটা আর জিলেপি। তো এগুলোই ছিল আমাদের সকালের ব্রেকফাস্ট। রবিবারে কিন্তু তোমাদের দাদাভাই থাকার কারণে চাটা খুব কমই হয়। তো চলো আবারও কথা হচ্ছে পরে।
শুভ দুপুর বন্ধুরা, তো স্নান টান করা পুরো কমপ্লিট। আর এই দেখো এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তো কি রান্না হচ্ছে চলো তোমাদেরকে দেখাই। আর আজকে হচ্ছে সানডে, তোমাদের দাদা ভাইও আছে। তো এই দেখো এখানে বসিয়ে দিয়েছি ভাজা, পেঁয়াজের কলি, আলু ভাজা। ওদিকে বাবু প্রচন্ড চেল্লাচ্ছে। পেঁয়াজ আলু দিয়ে এখানে হচ্ছে ভাজা। আর এই দেখো এখানে আছে মাছ। তো মাছটা কিন্তু কেটে কেটে এনেছে বাজার থেকেই, ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে। তো হবে মাছের তরকারি আর মাছ চচ্চড়ি। চলো ওগুলো কমপ্লিট করে নিই, তারপরে আবারও আসছি তোমাদের সামনে পরে। রান্না বান্না সব কমপ্লিট। তো এই দেখো বাবুর খাওয়া হয়ে গেছে, এবার তোমাদের দাদা ভাইয়ের আমি খাবো। তো চলো কি কি রান্না হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি।
দেখো গরম গরম ধোঁয়া ওঠা ভাত, আর এখানে আছে হচ্ছে বাটা মাছের তরকারি। এ দেখো এটা হচ্ছে বাটা মাছের তরকারি। আর এখানে তো দেখালামই তখন যে আলু পেঁয়াজে কলি ভাজা, আর এখানে বাটা মাছের মাছ চচ্চড়ি। এটা পেলে আর আমার কিচ্ছু লাগে না, খুব ভালো লাগে। তোমাদের দাদাভাইও খুব ভালোবাসে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার আসছি তোমাদের সাথে পরে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবারও চলে এলাম অনেকক্ষণ পর। তো তোমাদের দাদা ভাই সন্ধ্যার পুজোটা দিয়ে দিল, আর এখন বসেছে বাবুকে পড়াতে। আর এদিকে কিন্তু আমার চা করা কমপ্লিট। এই দেখো,
তো এই দেখো চা করা কিন্তু কমপ্লিট। আর চা নিয়ে এবার চলে যাব ওদের কাছে। তো তিনজনের জন্য বিস্কুট আর চা নিয়ে নিয়েছি। আর চায়ের কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। তো চলো খেয়ে নিই, আবার পরে কথা হচ্ছে। তো বন্ধুরা একবারে চলে আসলাম রাতের ডিনার নিয়ে। তো রাতে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো চিকেন। তো এই দেখো চিকেনের তরকারি করেছি, আর দুপুরের কিছু সবজি আছে, তো সেগুলো দিয়ে আর কি রাতের খাবারটা খেয়ে নেবো। তো আজকের ব্লগটা খুবই ছোট, তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবারও আসছি তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানিয়ে দিই টাটা।